নমস্কার বন্ধুরা, Archana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো কপি ডাঁটার চচ্চড়ি। তার জন্য আমি কপি ডাঁটাগুলো আমি ছোটো ছোটো করে সরু সরু করে কেটে নিয়েছি, একটু লম্বা লম্বা করে কেটেছি আমি। কপি ডাঁটা কপিগুলোর ভেতরে যে নরম পাতা এগুলো থাকে সেইগুলো আমি নিয়েছি, আর অল্প কচি পাতাগুলো আমি এর সঙ্গে নিয়েছি। আর এগুলো আমি পাতাগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এগুলো আমি প্রথমে ভাপিয়ে নেব, তাই জন্যে উনানে কড়াই চাপিয়ে দিয়েছি, আর তাতে কিছুটা জল আর নুন হলুদ দিয়ে এগুলো ভাপিয়ে নেবো প্রথমে। এবার একটা আমি ঢাকনা চাপা দিয়ে আমি 2-3 মিনিটের মতন এগুলো সিদ্ধ করে নেব। আর এ সময় গ্যাসের আঁচটা আমি মাঝারি আঁচে রেখে দেবো। 2-3 মিনিট পর আমি ঢাকনা খুলে কপিগুলো আমি ছেঁকে নেব। কপির ডাঁটাগুলো ছেঁকে জলটা আমি ফেলে দেব। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি আবার উনানে। এবার দিয়ে দেবো কিছুটা পরিমাণে সর্ষের তেল, 4 চামচের মতন আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ডালের বড়ি, এগুলো বিউলির ডালের বড়ি। এই ডালের বড়িগুলো আমি একটু ভালো করে ভেজে তুলে নিয়ে রাখবো। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব। এবার ওই কড়াইতে ওই তেলেতে আমি দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দেবো, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে কালো জিরে ফোড়ন। কালো জিরে শুকনো লঙ্কা আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি কিছু সবজি কেটে রেখেছি, তার মধ্যে আমি কেটেছি ছোটো ছোটো করে কেটে রেখেছি বেগুন, বরবটি, মূলো, কুমড়ো আর আলু। এগুলো আমি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, এগুলো আমি ভেজে নেব একটু।
আর কিছু রেখেছিলাম শিম, এই শিমগুলো আমি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, শিমগুলোও মিশিয়ে দিলাম। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ। এগুলো দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার আমি একটা ঢাকনা চাপা দিয়ে 2-3 মিনিটের মতন মাঝারি আঁচ করে রেখে দেব। এগুলো আমি 2-3 মিনিট পর ঢাকনা চাপা খুলে আমি একটু নেড়ে চেড়ে নেব। এবার কপির ডাঁটাগুলো এর সঙ্গে মিশিয়ে দেব। কপির ডাঁটা সবজিগুলো সব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা বড়িগুলোও আমি এর সঙ্গে মিশিয়ে নেব। এবার অল্প একটু জল দিয়ে দেব। এবার একটু ঢাকনা চাপা দিয়ে 1 মিনিট 1.5 মিনিটের মতন রেখে দেব। এবার আমি একটা মশলা বেটে নেব। তার মধ্যে আছে 2 চামচের মতন কালো সর্ষে আর একটা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে সাদা হলুদ সর্ষে, দু রকম সর্ষেও মিশিয়ে করতে পারেন, কিংবা এক রকম সর্ষে মিশিয়েও করতে পারেন। আর লঙ্কার পরিমাণটাও বেশি দিতে পারেন। এবার আমি ঢাকনা চাপা খুলে আবার মশলাটা মিশিয়ে নেব। মশলাটা মিশিয়ে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব খুন্তির সাহায্যে। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, আর লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। এবার আমি অল্প একটু চিনি ছড়িয়ে দিলাম ওপর থেকে। চিনিটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার 1-2 মিনিটের মতন রান্না করে নেব।
এই কপি ডাঁটার চচ্চড়ি আমার খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে।